যেরকম প্রবাদ বাক্য আছে না, গরিবের মেয়ে সুন্দর হইতে নাই, মনে হয় বোঝেন নাই। কি গরিবের বউ বলে সুন্দর হলে সবার ভাবি হয়, বোঝেন এটি? না, মনে হয় বোঝেন। সত্য প্রবাদ বাক্য, গরিবের মেয়ে সুন্দর হইতে নাই। আবার গরিবের বউ সুন্দর হইলে সবার ভাবি হয়, সবার চোখ যায়, এটাই সত্য। হ্যাঁ, আমাদের সমাজ, আমার কথা মিথ্যা না কিন্তু, হ্যাঁ মিথ্যা না, উনি বোঝে নাই মনে হয়, বুঝছেন? বুঝেন, এটাই সত্য। মুসলমানের রিলেশনশিপ দেখা এটাই বিপদ হয়ে গেছে, যে মুসলমানের যে সম্পর্কের যে একটা বাঁধন, এটা দেখা এটাই বিপদের কারণ হয়ে গেছে। মুসলমানের মতো সম্পর্কের বাঁধন দুনিয়ার কোথাও নাই, আছে নাকি? হ্যাঁ, আপনি একটা জিনিস দেখেন, মুসলমানের নিয়মই হলো মেহমান আসলে 3 দিন পর্যন্ত বলা ব্যতীত থাকতে পারবে, শরীয়তের থেকে অনুমতি 3 দিন। কয়দিন? 3 দিনের বেশি হলে নবায়ন করতে হবে, বলতে হবে ভাই আমি এই বিপদে আসছি, আমি 3 দিনের বেশি থাকব। কিন্তু 3 দিন পর্যন্ত তার অনুমতি আছে। আবার সুসংবাদ দিছে, মেহমান আসবে বরকত নিয়া, খায়া যাবে নিজেরটা, সে যেটা খাইতেছে এটা তারই রিজিক, সে খাইতেছে, তোমাকে বরকত দেয়া যাবে, যখন চলে যাবে তোমাকে বরকত দেয়া যাবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছে আপনার পছন্দ কি? বলছে ওয়ায়ুকরিমু যাইফ, মেহমানদারি করা আমার খুব পছন্দনীয়। এই রিলেশনশিপ দুনিয়ার কোথাও নাই, কোন ধর্মে নাই, কোথাও নাই। স্বামীর বিল, স্ত্রীর বিল স্বামী দেয় না, আর কাটটা দিব মেহমানরে খাওয়াইবো বুঝি? হ্যাঁ না, মনে হয় উনি বোঝেই না। স্ত্রীর বিলই তো দেয় না হোটেলে বৈশা। স্ত্রীর বিল স্বামী দেয় না। পশ্চিমা সমাজে স্ত্রীর বিল স্বামী দেয় না।
এটা মিডিয়ার কথা না, এটা তো আমার চোখের দেখার কথা। আমি তো সবসময় বলি মিডিয়া তেমন আমি বিশ্বাসী না। হমু থেকে সারা বছরই তো দুনিয়া ঘুরতে থাকে, চোখের দেখা কি আর মিডিয়ার শোনা এক হয় নাকি? তাহলে কবি কেন লেখতো সানিদা কায় বুয়াদ মানেন্দে দিদা, চোখে দেখা শোনা কখন সমান হয়? আমি তো চোখে দেখি। হ্যাঁ, আমাদের সাথে সম্পর্কে রিলেশনশিপ যে একটা আছে মুসলমানের, এটাই দুনিয়ার জন্য বিপদ। এটা দুনিয়ার কারো কাছে নাই, এই জন্যই দুনিয়া আমাদের পিছে লাগছে। ওই যে বলে না, গরিবের বউ সুন্দর হইতে নাই, গরিবের মেয়ে সুন্দর হইতে নাই, এটাই আমাদের কারণ। আমাদের প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা জিনিস। আমি তো একটা দেখাই না, রিলেশনশিপ আরেকটা দেখাই। আমাদের ভিতরে একজন আরেকজনের হকের যে এখনো যতটুকু আছে, একজন আরেকজনের অধিকার দেওয়ার যে জিনিসটা আমাদের ভিতরে এখনো আছে, যতটুকুই আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যতটুকুই আছে। আপনাদেরকে একটা যুক্তি দিয়ে বুঝাইতে চাই। আপনি এখন নেটে সার্চ দেন, দেখেন মুসলিম দুনিয়ায় এইডসের মাত্রা কত। বাংলাদেশে একজনও এইডসের রোগী নাই। এইডস চিনেন না? মনে হয় চিনে না। মরণ ব্যাধি, ক্যান্সারের মতো, আর এটা দ্রুত ছড়ায়। মুসলিম দুনিয়ায় কোনো এইডসের রোগী নাই, থাকলেও খুব। বাংলাদেশে ভাইরাস আছে, কিন্তু ওই ভাইরাস কবে জানি ট্যাবলেট খায়া ভিতরে ঘুমাইছে, জানি না মৌতের আগে নাও উঠতে পারে। ও ঘুমায় আছে, লাড়াচাড়া দেয় না। এটাও একটা কারণ আমাদের বিরুদ্ধে লাগার। অনেকগুলা কারণ দেখা এখন কিভাবে আমাদেরকে ডুবাবে এই চেষ্টায় লেগে গেছে।
নাহলে আমি চ্যালেঞ্জ দিব, ইসলাম যতটুকু নারী অধিকার দুনিয়াতে দিছে, দুনিয়ার কোন ধর্ম দিছে বইলা কোন পশ্চিমা থিওরিতে আছে কিনা, যারা আজকে নারী অধিকার নিয়া, যারা আজকে নারী অধিকার নিয়া কি জানি একটা তৈরি হয়েছে না, হ্যাঁ, কমিশন আলারা আসুক টেবিলে, আমাকে দেখা, ইসলামের চেয়ে বেশি নারীর অধিকার কেউ দিছে? চ্যালেঞ্জ ওর সাথে কত কোটি টাকার চ্যালেঞ্জ দিবে ও, বলো। ইসলামের চেয়ে বেশি অধিকার কেউ দেয় না। সন্তানের অধিকার যতটুকু ইসলাম দিছে, দুনিয়ার কোন সমাজ দেয় না। ভাইর যতটুকু অধিকার দিছে ভাইর করে, দুনিয়ার কোন ধর্ম দেয় না, কোন কালচার দেয় না। ইম্পসিবল। মা বাবার যতটুকু অধিকার দিছে, ভাই বোনের যতটুকু অধিকার দিছে, দুনিয়ার কেউ দেয় না, কোন ধর্ম দেয় না। চ্যালেঞ্জ, এটা গ্রহণ করবে না। বলে আমাদের সাথে দুশ্মনী এটা নিয়ে যে ইসলাম এত অধিকার দিছে, দিতে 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 হোম মিনিস্টার বানায় ফেলছে। ঘরের বউ কি কি? হ্যাঁ, দিতে দিতে কই নিছে কি, অগ চোখে লাগছে যে ওরা হোম মিনিস্টার, আর আমাদের সমাজে তো আমাদের কোনো পদেই নাই, টিস্যু কি। এই জন্য ওই সমাজে তো 3 ডব্লিউর কোনো 3 ডব্লিউ কোনো কি নাই, গ্যারান্টি নাই। 3 ডব্লিউ বোঝেন? বোঝেন না মনে হয়। ওদের দুনিয়াতে ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, আর দ্বিতীয় হলো ওয়ার্কের কোনো গ্যারান্টি নেই। বিকালে চাকরি করে আসছে, সকালে যে দেয় চাকরি নেই। আর তৃতীয় হইলো ডব্লিউ, মনে হয় বোঝেন নাই, এটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য ওরা আমাদের পিছে লাগছে, এগুলো তো সব হোম মিনিস্টার। হ্যাঁ কি যেমনে বইতে কয় অমনে বয়, যেমনে খাড়াইতে কয় অমনে খাড়ায়।
যেমনি বইতে কয় অমনি বয়, যেমনি খাড়াইতে কয় অমনি খাড়ায়।
এ তো হোম মিনিস্টার,
তো হোম মিনিস্টার,
পুরো হোম চালায়, এমনকি স্বামীরে পর্যন্ত চালায়, ঠিক না?
পুরো হোম চালায়, এমনকি স্বামীরে পর্যন্ত চালায়, ঠিক না?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
এটা হলো চোখের শুল,
এটা হলো চোখের শুল,
এটাই চোখের শুল হয়ে গেছে।
এটাই চোখের শুল হয়ে গেছে।
এই কারণেই আজকে ওরা আমাদের পিছে লাগছে,
এই কারণেই আজকে ওরা আমাদের পিছে লাগছে,
আর যেমনে বুঝাইতেছে অমনি বসতেছে।
আর যেমনি বুঝাইতেছে অমনি বসতেছে।
আমরাও আজি বললাম না হুজুকে বাঙালি, যেরম বুঝাইতেছে এরকমই বসতেছে।
আমরাও আজি বললাম না বাঙালি, যেরকম বুঝাইতেছে এরকমই বসতেছে।
অথচ চ্যালেঞ্জ তো দিলাম যে ইসলাম রিলেশনশিপের যে অধিকার দিছে,
চ্যালেঞ্জ তো দিলাম যে ইসলাম রিলেশনশিপের যে অধিকার দিছে,
সম্পর্কের যে, শুধু নারী না, ইসলাম যে অধিকার দিছে, এই অধিকার দুনিয়াতে কোনো ধর্ম আজ পর্যন্ত দিতে পারে না, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না,
সম্পর্কের যে, শুধু নারী না, ইসলাম যে অধিকার দিছে, এই অধিকার দুনিয়াতে কোনো ধর্ম আজ পর্যন্ত দিতে পারে না, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না,
কিয়ামত পর্যন্ত দিতে পারবে না।
কিয়ামত পর্যন্ত দিতে পারবে না।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ।
কোনোদিন কেউ টকশোতে বসে পারবে না যে ইসলাম যে অধিকার দিছে এক একটা রিলেশনশিপের,
কোনোদিন কেউ টকশোতে বসে পারবে না ইসলাম যে অধিকার দিছে একটা রিলেশনশিপের,
এই অধিকার কেউ কাউকে দিতে পারে না, কোনো ধর্ম দিতে পারে না, কোনো কালচার দিতে পারে না, পশ্চিমারা দিতে পারে না।
এই অধিকার কেউ কাউকে দিতে পারে না, কোনো ধর্ম দিতে পারে না, কোনো কালচার দিতে পারে না, পশ্চিমারা দিতে পারে না।
আমরা মানি না বিদায়।
আমরা মানি না বিদায়।
একটা সূক্ষ্ম কথা,
একটা সূক্ষ্ম কথা,
সামাজিক ভ্রাতৃত্ব যেটা ইসলাম দিছে, সামাজিক, আল্লাহ রসুল বলছে লা তুমিনু হাত্তা
সামাজিক ভ্রাতৃত্ব যেটা ইসলাম দিছে, সামাজিক, আল্লাহ রসুল বলছে লা তুমিনু হাত্তা
তাহাব্বু, পরিপূর্ণ মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তুমি সমাজে থেকে।
তাহাব্বু, পরিপূর্ণ মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তুমি সমাজ।
মুসলমানের সুখ শান্তি দেখেই কিন্তু বিজাতিরা মুসলমানের পিছে লাগছে।
মুসলমানের সুখ শান্তি দেখেই কিন্তু বিজাতিরা মুসলমানের পিছে লাগছে।
আমাদের জীবনের সুখ শান্তি দেখা
আমাদের জীবনের সুখ শান্তি দেখা
আমাদের পিছনে লাগছে, কিন্তু
আমাদের পিছনে লাগছে। কিন্তু
মুসলমানের যে সুখ শান্তি,
মুসলমানের যে সুখ শান্তি,
মুসলমানের যে রিলেশনশিপ,
মুসলমানের যে রিলেশনশিপ,
আপোষের যে সম্পর্ক,
আপোষের যে সম্পর্ক,
এটা দেখেই কিন্তু বিজাতি আমাদের পিছে লাগছে।
এটা দেখেই কিন্তু বিজাতি আমাদের পিছে লাগছে।
বাদশার দরবারে এক বুজুর্গ আসতো, ডেলি এসে এই এলানি করতো, জালেম কো জুলুম করনে দো, জুলুম হি উসকো লে ডুবেগা।
বাদশার দরবারে এক বুজুর্গ আসতো, এসে এই এলান করতো, জালেম কো জুলুম করনে দো, জুলুম উসকো লে ডুবেগা।
আর বাদশাহ ওকে উপটুকন দিতেন প্রতিদিন, কিছু না কিছু দিয়া বিদায় করতেন।
বাদশাহ ওকে উপটুকন দিতেন প্রতিদিন, কিছু না কিছু দিয়া বিদায় করতেন।
কিন্তু মন্ত্রীর ভালো লাগতো না যে এক কাহিনী এক ক্যাসেট শুনতে শুনতে বৎসরের পর বৎসর পার হয়ে গেল, আর বাদশাহ ওরে ডেলি দিতেছে।
মন্ত্রীর ভালো লাগতো না যে এক কাহিনী এক ক্যাসেট শুনতে শুনতে বছর পার হয়ে গেল, বাদশাহ ওরে ডেলি দিতেছে।
আমার ঘরে তো মান্থলি বেতন দেয়, ওরে তো ডেলি দেয়, যখন যা মনে চায় উঠায় দিয়া দেয়।
আমার তো মান্থলি বেতন দেয়, ওরে তো ডেলি দেয়, যখন যা মনে চায় উঠায় দিয়া দেয়।
তো বাদশাহ মন্ত্রীর মনের ভিতরে ফোন দিয়ে আসছে যে এটা বন্ধ করতে হবে। বাদশারে কান পড়া দিছে যে লোকটাকে এত সমীহা করেন আপনি, এত ইজ্জত সম্মান করেন, এ কিন্তু বাহিরে যে আপনার বদনাম করে। তো বলছে কি বদনাম করে? বলছে আপনার মুখে বলে খুব দুর্গন্ধ। বাদশাহ বলে প্রমাণ দাও। বলছে কালকে আমার মুখের সামনে মুখ নিয়ে আপনি কথা বলে দেখেন। আর এদিক দিয়ে এসে সাদা সিধা বুজুর্গরে বুঝাইছে, হুজুর আজকে রাত্রে আপনার দাওয়াত আমার বাড়িতে। সাদা সিধা মানুষ, বুজুর্গরা সাদা সিধাই হয়, বাপসাপ কম থাকে। আমরা না বুজুর্গ না দেখা বাপ দিয়া চলি, বুজুর্গ বাপ দিয়া চলতে হয় না, ওরা বুজুর্গ দিয়ে চলে, ঠিক না? হ্যাঁ, বুজুর্গ দিয়ে চলে। আমার শফি সাহেব রহমতুল্লাহ আলাই রিক্সার মতো হেলিকপ্টারে চলতো, ঠিক না? বুজুর্গি দিয়ে চলছে, বাপ বুপ ছিল না। তো বাস দাওয়াত কবুল করছে। আর ও সব তরকারি পাকাইছে রসুন দিয়া। তো রসুনের একটা দুর্গন্ধ আছে, আর রসুন খাইলে কিন্তু ঢেক দিলেই রসুনের ঘ্রাণ আসে, ঠিক না? পরের দিন দরবারে গেছে, বাদশাহ মুখের কাছে মুখ নিয়ে যখন কথা বলতে গেছে তো মুখ ফিরায় নিছে। যখন মুখ ফিরায় নিছে, বাদশার প্রমাণ হয়ে গেছে যে আমার মুখে দুর্গন্ধ ঠিকই তো, তাহলে মুখ ফিরাইলো কেন? তো বাদশাহ একটা চিঠি লিখছে, আজকে কিছু দেয় নাই, খামের ভিতরে বড় একটা বিশেষ সিল লাগায়া, মন্ত্রীও দেখে না এই সিল কোনোদিন বাড়ি করতে। আল্লাহ তো আল্লাহই হয়, ঠিক না? খামে বইরা বলছে, হুজুর আজকে আমি দিব না, চিঠিটা নিয়ে অমুক জায়গায় যান, আপনাকে দিয়া দিবে, পুরস্কার দিবে আপনাকে। মন্ত্রী ভাবছে আজকে না জানি কতটি গাট্টি লেখা দিয়া দিছে, ডেলি তো নগদ দেয়, আজকে তো চেক দিয়া দিছে, ঠিক না? মন্ত্রী যায় রাস্তায় ধরছে, হুজুর আপনি কষ্ট করে যাবেন কেন? ও ভাবছে পুরাটা আমি উঠামু, বা নিজে রাইখা দিমু, হুজুরে লমসম ধরায়া দিমু, আমার কাম বইনা যাবে, ঠিক না? মোটা একটা পায়া যামু আজকে। ও তো চিঠি খুলা দেখে নাই, কেননা সিল মারা, কেননা এটা খোলারও তো রাস্তায় অনুমতি নাই।
তো চিঠি নিয়ে যখন মন্ত্রী ওইখানে পড়ছে, ওইখানে যাওয়ার পরে সিল খুলছে, সিলগালা করা ছিল, খুইলা চিঠি পড়া বলছে তৈরি হয়ে যান।
করা ছিল।
বলছে কে? বলে চিঠির ভিতরে লেখা আছে পত্র বাহককে পাওয়া মাত্র সেরচ্ছেদ করে আমার দরবারে পেশ করো।
পেশ করো।
বলছে আমি তো মন্ত্রী। বলে তোর মন্ত্রী আর মন্ত্রী, বাদশাহ যেটা লেখছে ওইটাই করণীয়, মন্ত্রী সন্ত্রী দেখার সুযোগ আমাদের কাছে না।
মন্ত্রী, করণীয়, আমাদের কাছে না।
চিঠিতে সিলগালা করা, সিল মারা বাদশাহ,
বাদশা,
বাস হয়ে গেছে মন্ত্রী সেরুচ্ছেদ।
উচ্ছেদ।
সকালে যখন বুজুর্গ ঢুকতেছে, পিছে দিয়ে লাশও ঢুকতেছিল।
ছিল
বাদশাহ তো হাক্কা বাক্কা, কিরে বুজুর্গ জিন্দা আসতেছে কোত্থেকা, পিছে লাশেই বা কার?
লাশ
লাশ হওয়ার কথা ছিল তো বুজুর্গের।
বুজুর্গের।
তো খুইলা যখন দেখছে, দেখে মন্ত্রীর লাশ।
লাশ।
তো বলছে হযরত বুঝলাম তো না কাহিনী কি ঘটলো।
কি ঘটলো?
তো পুরো ভাঙ্গা বলল, আপনি নাকি বদনাম করতেন?
বলল,
বলে প্রশ্নই ওঠে না।
ওঠে না।
বলে তাইলে কালকে কেন মুখ ফিরায় নিলেন? বলে ওই তো আমাকে খাওয়াইলো রাত্রে সব রসুনের তরকারি, আমার মুখে রসুনের দুর্গন্ধ ছিল,
তরকারি, দুর্গন্ধ ছিল,
আপনার নাকে গেলে আপনার কষ্ট হবে, এই জন্য আমি মুখ ফিরায় নিছি।
ফিরে আনিস।
তো বলছে যতদিন বেঁচে থাকবেন এই এলানই করতে থাকবেন। জুলুমই মানুষকে ডুবায়,
ডুবায়।
আমরাও জালেম।
জালেম।
আজকে আমাদের বুঝিয়া মন বসতে চায় না,
চায় না,
আমাদের শিক্ষা দীক্ষাও আমাদেরকে বসতে দেয়, আমাদের পরিবেশও আমাদেরকে বসতে দেয়।
বসতে দেয়, বসতে দেয়।
তবে সত্য এটাই যে মুসলমানের ঘরে জন্ম নিছে,
এটাই জন্ম নিছে,
আর যাকে আল্লাহ সর্বশেষ রহমত দ্বারা উম্মতে মুহাম্মদী বানাইছে,
বানাইছে,
ওর মন মানুক আর না মানুক,
না মানুক,
শিক্ষা দীক্ষা থাকুক আর না থাকুক,
না থাকুক,
পরিবেশ অনুকূলে হোক আর বিপরীত হোক, সত্য এটাই,
বিপরীত হোক, এটাই
এই জীবনটা আমল দিয়েই গড়বে, আমল ছাড়া গড়বে না।
দিয়েই গড়বে, ছাড়া গড়বে।
আমলই আমাদের পুঞ্জি।
আমাদের পুঁজি।
বাকি দুনিয়ার কি দিয়া গড়বে ওটা আমার বিষয় না।
বিষয় না।
আমার বিষয় হলো মুসলমান উম্মতে মুহাম্মদ,
মুহাম্মদ,
ওর জীবনটা আমল দিয়ে গড়বে।
দিয়ে গড়বে।
আমলই আমাদেরকে দিছিলেন, এটাই চলতেছিল দুই জুমা ধরে।
আমলই আমাদেরকে দিছিলেন, এটাই চলতেছিল দুই জুমা ধরে।
আমলই আমাদেরকে দিছিলেন এই জন্য
আমলই আমাদেরকে দিছিলেন এই জন্য
যে আমাদের সব কিছু পূরণ হবে আমল দিয়ে।
যে আমাদের সব কিছু পূরণ হবে আমল দিয়ে।
এই জন্য কোরআন ঘাটলে দেখা যায়,
এই জন্য কোরআন ঘাটলে দেখা যায়,
হাদিস পড়লে দেখা যায়,
হাদিস পড়লে দেখা যায়,
সব কিছু আমলের চতুর্দিকেই,
সব কিছু আমলের চতুর্দিকেই,
আমলের হুইলের উপরই বসানো, আমলের চাক্কার উপরই বসানো।
আমলের হুইলের উপরই বসানো, আমলের চাক্কার উপরই বসানো।
আমল দিয়েই আমাদের সবকিছু হবে,
আমল দিয়েই আমাদের সবকিছু হবে,
আমল ছাড়া কিচ্ছু হবে না।
আমল ছাড়া কিচ্ছু হবে না।
যদিও বুঝাইতেছিলাম, জানি না কয়জনের বুঝে আসছে।
যদিও বুঝাইতেছিলাম, জানি না কয়জনের বুঝে আসছে।
দেহের উপাদান যেরকম
দেহের উপাদান যেরকম
বস্তুর ভিতরে রাখা,
বস্তুর ভিতরে রাখা,
দেহের প্রয়োজন যেরকম বস্তু দিয়া মিটবে, এটাই সত্য।
দেহের প্রয়োজন যেরকম বস্তু দিয়া মিটবে, এটাই সত্য।
কিন্তু আমাদের জীবনের সবকিছু মিটবে আমল দিয়া।
কিন্তু আমাদের জীবনের সবকিছু মিটবে আমল দিয়া।
সব কিছু আমলের সাথে জোড়া, সংযুক্ত,
সব কিছু আমলের সাথে জোড়া, সংযুক্ত
মুসলমান এবং উম্মতে মুহাম্মদ।
মুসলমান এবং উম্মতে মুহাম্মদ।
এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সর্ব বিষয়ের আমল শিখাইছেন।
সর্ব বিষয়ের আমল শিখাইছে।
এরকম কোনো বিষয় নাই যে বিষয়ে আমল না শিখাইছেন।
এরকম কোনো বিষয় নাই যে বিষয়ে আমল না শিখাইছে।
আবার আল্লাহও আমাদেরকে আমলই দিছেন,
আবার আল্লাহ আমাদেরকে আমলই দিছেন,
ঈমান তো মাতৃকুলেই দিয়া দিছেন।
ঈমান তো মাতৃকুলেই দিয়া দিছেন।
এই জন্য আসতে দেরি, আজান একামত হইতে দেরি হয় না।
এই জন্য আসতে দেরি, আজান একামত হইতে দেরি হয়।
একটা প্রবাদ বাক্য আছে,
প্রবাদ বাক্য আছে,
একটা প্রবাদ বাক্য আছে,
প্রবাদ বাক্য আছে,
বলতে তো আর কম বলা হয় না, শুনতেও কম শুনি না, নলেজ পুরা আছে,
বলা হয় না, শুনতেও কম শুনি না, নলেজ পুরা আছে,
কিন্তু তারপর অভ্যাস নাই।
তারপর অভ্যাস নেই।
বলেন আমাদের কয়জনের অভ্যাস আছে
বলেন আমাদের কয়জনের অভ্যাস আছে
সারা দিনে 200-100 বার ইস্তেগফার করি,
সারা দিনে 200 বার ইস্তেগফার করি,
একটু পর পর বলি আল্লাহ মাফ করে দেন।
বলি আল্লাহ মাফ করে দেন।
এটা বলা কি কোনো দুষ্কর ব্যাপার?
বলা কি কোনো দুষ্কর ব্যাপার?
মনে মনে বললেও তো চলে,
মনে মনে বললেও তো চলে,
আর এটার প্রমাণও আছে।
এটার প্রমাণও আছে।
চলেন আগে এটার প্রমাণ দিই, তারপরেরটা পরে শোনাই।
চলেন আগে এটার প্রমাণ দিই, তারপরেরটা পরে শোনাই।
মুসা আলাইহিস সালাম দোয়া করতেছিলেন,
মুসা আলাইহিস সালাম দোয়া করতেছিলেন,
কিন্তু উপর থেকে ওহী আসছে মুসা কবুল হবে না।
কিন্তু উপর থেকে ওহী আসছে, মুসা কবুল হবে না।
মজলিসে এমন এক ব্যক্তি বসা আছে যার এমন এমন গুনাহ, একে বলো উঠে যেতে, তাহলে দোয়া কবুল হবে।
মজলিসে এমন এক ব্যক্তি বসা আছে যার এমন এমন গুনাহ, একে বলো উঠে যেতে, দোয়া কবুল হবে।
নাম বলেন নাই, কর্ম বলছে।
নাম বলেন নাই, কর্ম বলছে।
মুসা আলাইহিস সালাম কর্মের কথা,
মুসা আলাইহিস সালাম কর্মের কথা,
কেন যে যেটা করে তার মনে ওইটা গায়,
কেন যে যেটা করে তার মনে ওইটা গায়,
ঠিক না?
ঠিক না?
মুসা আলাইহিস সালাম বলছে এরকম এরকম কাজ করছো কে, উঠো, তোমার জন্য দোয়া কবুল হয় না, সবাই কষ্ট অনুভব করতেছে।
মুসা আলাইহিস সালাম বলছে এরকম এরকম কাজ করছো কে, উঠো, তোমার জন্য দোয়া কবুল হয় না। সবাই কষ্ট অনুভব করতেছে,
তো মনে মনে ভাবছে উঠলেই তো সবাই চিনা ফেলবে,
তো মনে মনে ভাবছে উঠলেই তো সবাই চিনা ফেলবে,
উঠি তো উঠি কি কইরা চিনবে, লজ্জা পামো।
উঠি তো উঠি কি করে চিনবে, লজ্জা পামো।
তো মনে মনে তওবা করছে যে আল্লাহ নাম তো বলো নাই, তুমি কর্ম না বলছো,
মনে মনে তওবা করছে যে আল্লাহ নাম তো বলো না, তুমি কর্ম না বলছো,
এটা তওবা করে ফেললাম,
এটা তওবা করে ফেললাম,
দোয়া কবুল হয়ে গেছে।
দোয়া কবুল হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আল্লাহ একটু আগে বললেন কবুল হবে না, এখন তো কবুল হয়ে গেল, লোক তো উঠলো না, বা চুপে চুপে আমার সাথে সন্ধি করে ফেলছে।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আল্লাহ একটু আগে বললেন কবুল হবে না, কবুল হয়ে গেল, লোক তো উঠলো না, বা চুপে চুপে আমার সাথে সন্ধি করে ফেলছে।
ডেলি তো 200-100 বার ইস্তেগফার করত, ধোয়া মোছার তো ব্যবস্থা ছিল,
ধোয়া মোছার তো ব্যবস্থা ছিল,
পড়ে তো না কেউ।
করে তো না।
যেটা বলতেছিলাম, আমরাও আমাদের উপরে জুলুম করতেছি, জালেম, আমরাও জালেম।
যেটা বলতেছিলাম, আমরাও আমাদের উপরে জুলুম করতেছি, জালেম, আমরাও জালেম।
থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, জালেম কো জুলুম করনে দো, জুলুম হি উসকো লে ডুবেগা।
থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, জালেম কো করনে দো, জুলুম লে ডুবেগা।
জালেমকে জুলুম করতে দাও, একদিন জুলুমই তাকে ডুবায় দিবে।
জালেমকে জুলুম করতে দাও, জুলুমই তাকে ডুবায় দিবে,
তোমাদের ডুবাইতে হবে, সে নিজে নিজে ডুবে যাবে।
তোমাদের ডুবাইতে হবে, নিজে নিজে ডুবে যাবে।
উনি লিখছিলেন, জালেম কো জুলুম করনে দো, জুলুম হি উসকো লে ডুবেগা।
জালেম কো জুলুম করনে তো জুলুম হি উসকো লে ডুবেগা।
জালেম কো,
জালেম কো
এটা ব্যক্তিগত হইতে পারে, আবার যেতে যেতে রাষ্ট্রীয়গত হইতে পারে।
এটা ব্যক্তিগত হইতে পারে, আবার যেতে যেতে রাষ্ট্রীয়গত হইতে পারে।
আমরাও জালেম,
আমরাও জালেম,
এই জন্য কোরআনে আছে জালেমুন লিনাফসিহি,
কোরআনে আছে জালেমুন লিনাফসিহি,
প্রত্যেক ব্যক্তি নিজের উপরে জুলুম করে।
প্রত্যেক ব্যক্তি নিজের উপরে জুলুম করে।
যদি জুলুম না করতো সে শাস্তির উপযোগী কেন হবে?
যদি জুলুম না করতো সে শাস্তির উপযোগী কেন হবে?
বর্তমান শিক্ষা দীক্ষা
বর্তমান শিক্ষা দীক্ষা
আমাদেরকে বসতে দেয় না,
আমাদেরকে বুঝতে দেয় না,
পরিবেশও এমন না,
পরিবেশও এমন না,
পরিবেশও আমাদের অনুকূলে না,
পরিবেশও আমাদের অনুকূলে না,
কিন্তু তারপরেও এটি সত্য,
তারপরেও এটি সত্য।
মন না মানলেও
মন না মানলেও
শিক্ষা দীক্ষার বিরুদ্ধে হইল
শিক্ষা বিরুদ্ধে হইল
আর পরিবেশের বিপরীত হইল, এটাই সত্য।
পরিবেশের বিপরীত হইল, এটাই সত্য।
যেই জিনিস যেটার জন্য নিয়োজিত, নির্বাচিত
নিয়োজিত, নির্বাচিত
বা মনোনীত,
বা মনোনীত,
ওই জিনিসই তার জন্য শোভা পায়,
ওই জিনিসই তার জন্য শোভা পায়,
অন্যটা শোভা পায় না।
অন্যটা শোভা পায় না।
মুসলমানের ঘরে যারা নির্বাচিত,
মুসলমানের ঘরে যারা নির্বাচিত,
আর এটা দুনিয়ার নির্বাচন হলে হয়তো
দুনিয়ার নির্বাচন হলে হয়তো
অন্য কিছুও ভাবা যেত, বলা যেত,
অন্য কিছু ভাবা যেত, বলা যেত,
নির্বাচনটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে,
নির্বাচনটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে,
আল্লাহ নির্বাচিত করছেন আমাদেরকে মুসলমানের ঘরে।
আল্লাহ নির্বাচিত করছেন আমাদেরকে মুসলমানের ঘরে।
উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে আমরা নির্বাচিত,
উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে আমরা নির্বাচিত,
শুধু মুসলমান হিসাবে নির্বাচিত না।
মুসলমান হিসাবে নির্বাচিত না।
মুসলমান তো ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসতেছে,
মুসলমান তো ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসতেছে,
উনি সর্বপ্রথম মুসলমান নাম রাখছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
উনি সর্বপ্রথম মুসলমান নাম রাখছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
শুধু মুসলমান হিসাবে আমরা নির্বাচিত না,
হিসাবে আমরা নির্বাচিত না,
এর উপরে বলা যায় আল্লাহর সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় করুণা, সবচেয়ে বড় অনুগ্রহ,
উপরে বলা যায় আল্লাহ সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় করুণা, সবচেয়ে বড় অনুগ্রহ,
সবচেয়ে বড় রহমত, ফজল, করম,
সবচেয়ে বড় রহমত, ফজল, করম,
আরো যত শব্দ আছে এরকম সব প্রয়োগ করা যায় যে আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করেছে।
আরো যত শব্দ আছে এরকম সব প্রয়োগ করা যায় যে আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করেছে।
যদিও আজকে বুঝে আসবে না বেনিফিট, লাভ কি হইল,
যদিও আজকে বুঝে আসবে না বেনিফিট, লাভ কি হলো,
লাভটা একদিন বুঝে আসবে।
লাভটা একদিন বুঝে আসবে।
কোরআন যদিও আমাদেরকে বুঝাইতে চাইছে, আল্লাহ বুঝাইতে চাইছে কুনতুম খায়রা উম্মাহ বইলা,
কোরআন যদিও আমাদেরকে বুঝাইতে চাইছে, আল্লাহ বুঝাইতে চাইছে, উম্মাহ বইলা,
কিন্তু আসলে আমরা বুঝি নাই বা এখনো বুঝি না, এখনো বুঝতেছি না।
কিন্তু আসলে আমরা বুঝি নাই বা এখনো বুঝি না, এখনো বুঝতেছি না।
যারা বুঝছে তারা বড় সুখের জীবন কাটায় গেছে,
যারা বুঝছে তারা বড় সুখের জীবন কাটায় গেছে,
এটাই সত্য।
এটাই সত্য।
যে বুঝছে
বুঝছে
সে বড় সুখের জীবন কাটাইছে।
সে বড় সুখের জীবন কাটাইছে।
আমরা বুঝি নাই বিদায়ী আজকে আমরা পদে পদে বিপদগ্রস্ত,
আমরা বুঝি নাই বিদায়ী আজকে আমরা পদে পদে বিপদগ্রস্ত,
পেরেশানি উঠাইতে হইতেছে।
পেরেশানি উঠাইতে হইতেছে।
লাইলে আমাদের পেরেশানির কোনো কথা ছিল না
নাহলে আমাদের পেরেশানির কোনো কথা ছিল না
যে এই উম্মত কেন পেরেশান হবে।
যে উম্মত কেন পেরেশান হবে।
যার সবকিছুতে বিনিময় আছে, পেরেশান হইলেও সওয়াব পায়, এমনকি মাথা ব্যথা হইলেও গুনাহ ঝরা যায়। গাছের পাতা যেরকম ঝরে, মাথা ব্যথা হইলেও এই উম্মতের গুনাহগুলো ঝরা যায়। ওই উম্মতের তো পেরেশান হওয়ার কথাই ছিল না। শুধু পেরেশান এই জন্য বললাম না, মন মানে আর না মানে, মন কিন্তু মানতে চায় না। আবার আমাদের শিক্ষা দীক্ষা এরকম নাই, ব্যাপকতা নাই, আছে কিছু বিশেষ ক্ষেত্রে যে মানুষ শিখে। শিক্ষা দীক্ষার যে ব্যাপকতা, এটা আমাদের ভিতরে নাই, মুসলিম দুনিয়াতেই নাই। আমাদের দেশে থাকবে কোত্থেকে? আমাদের দেশে তো আরো এক বিঘা আগে। প্রবাদ বাক্য এই আছে, হুজুকে বাঙালি, বাঙালি হুজুগ বিশ্বাস করে, হুজুগ যেদিক ওইদিকে যেতে থাকে। আমাদের দেশের মানুষ তো একটু অ্যাডভান্স বেশি, বেশি একটু অ্যাডভান্স বেশি আমাদের দেশের মানুষ। ওই যে প্রবাদ বাক্য নাইলে তো কোনোদিন হইতো না, হুজুকে বাঙালি, হুজুগ যেদিকে দেখে ওইদিকে দৌড়াইতে থাকে, চিন্তাও করে না, ভাবেও না। সারা দুনিয়া যেদিকে দৌড়াইতেছে আমাদের দেশও ওইদিকেই দৌড়াইতেছে, দেশের মানুষগুলো ওইদিকেই দৌড়াইতেছে। বিধায় শিক্ষা দীক্ষার দৌড়ও ওইদিকেই চলতেছে।